আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ Kitchen Recipes With Irin দেখার জন্য। আজকে রান্না করেছি বড় বড় হোটেলে কিভাবে এত মজার করে ডাল রান্না করে সেই ডালটা, আর সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলেই ডালটা মজা হওয়ার কারণটা কি। আর এখানে আমি মসুর ডাল নিয়েছি আর মুগ ডাল নিয়েছি, দুটাই কিন্তু সমান সমান নিতে হবে। আমি দুই মুঠ দুই মুঠ করে চার মুঠ নিয়েছি। নিয়ে তারপর এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজটা একটু বেশি দিতে হবে ডালটা টেস্ট হওয়ার জন্য। তারপর এখানে রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে দেব জিরা বাটা আর দিব আদা বাটা। এইগুলা দিয়ে তারপর দিব গুঁড়া মশলাগুলা। দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া, তারপরে একটু মরিচ গুঁড়া দিয়েছি, ধনে গুঁড়া দেব। মরিচ গুঁড়াটা একটু হালকা করে দিবেন, খুব বেশি দিবেন না, তাহলে কিন্তু ঝালটা বেশি হয়ে যাবে। এখানে কয়েকটা এলাচ, দারচিনি এই টুকরাগুলা কয়েকটা করে দিয়ে দিয়েছি। তারপরে তেজপাতা দিয়েছি খুবই অল্প পরিমাণে, একটা তেজপাতাকে চারটা ভাগ করে তারপরে এখানে দিয়ে দিলাম। দিয়ে আর দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেলটা। সর্ষের তেলটা দিলে কিন্তু টেস্টটা অনেক অনেক বেশি হয়। আর বললামই তো, বড় বড় হোটেলে যে ডালগুলা রান্না করা হয় খেতে কিন্তু অসাধারণ লাগে, সেইভাবেই রান্না করতে চেষ্টা করছি। আর দিয়ে দিলাম লবণ। দিয়ে সবগুলো উপকরণ দিয়ে পানি দিয়ে মাখা মাখা করে নেব। আর পানিটা কিন্তু এখন অল্প পরিমাণে দেব, যেটুকুতে ডালগুলা সেদ্ধ হয়ে যায় সেইটুকু পরিমাণে দিব। আর আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, যেহেতু তাড়াহুড়া আমার একটু সময় কম, সেই জন্য যাদের সময় কম তারা প্রেশার কুকারে এইভাবে সিদ্ধ করে নেবেন, আর যাদের সময় বেশি তারা কিন্তু চুলায়ও সিদ্ধ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে প্রেশার কুকারে দিয়ে দিলাম, মানে ডালটা যেটুকু সিদ্ধ হওয়ার মতন পানিটা দিয়ে দিলাম। তারপর মুখটা লাগিয়ে চুলায় বসিয়ে দেব এবং 4 থেকে 5টা সিটি উঠলেই কিন্তু আমার ডালটা সেদ্ধ হয়ে যাবে। এই যে ডালটা দেখতে পাচ্ছেন কতটুকু পানি দিয়েছিলাম আর কীভাবে সেদ্ধ হয়েছে, সেইভাবেই কিন্তু সেদ্ধ করতে চেষ্টা করবেন। আর এখন একটা গুটনি অথবা হ্যান্ড হুইস্ক দিয়ে ভালো করে কিন্তু ডালগুলা মিশিয়ে নিতে হবে। গুটে কিন্তু একদম মানে প্লেন করে ফেলতে হবে, তাহলে ডালের টেস্টটা মানে পুরোপুরি আসবে, নয়তো হোটেলের মতন আসবে না। আর এই যে ডালটা কিন্তু একদম মানে প্লেন করে নিয়েছি। এখন পানি অ্যাড করে দিচ্ছি। পানিটা অবশ্যই গরম পানি অ্যাড করবেন। আর যে যতটুকু পাতলা করতে পছন্দ করবেন বা যে যতটুকু পাতলা খেতে খাবেন সেই অনুযায়ী কিন্তু পানিটা দিতে হবে। পানিটা আমি দিয়েছি এইরকম মিডিয়াম, খুব বেশি পাতলা করিনি আবার খুব ঘনও করিনি, মিডিয়াম আছে, মিডিয়ামভাবে ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে দিয়েছি 6-7টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা চাইলে জালটা বেশি খেলে আরও কয়েকটা অ্যাড করতে পারেন, আমি 6-7টাই দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেব ধনে পাতা। এটা কিন্তু ডালটা একদম হওয়ার আগে, আমি যখন ডালটা ফোড়ন দেব তার আগে কিন্তু ধনে পাতাটা দেব। দিয়ে বেশিক্ষণ কিন্তু জাল করব না, অল্পক্ষণ মানে জালটা একদম কমিয়ে দিয়ে কিন্তু দেব, তাহলে কিন্তু পাতাটাও সবুজ থাকবে আর ফ্লেভারটাও অসম্ভব মানে অসম্ভব মজার হবে সেইভাবে। আর এটা বলছি আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং এটা কিন্তু একদম হোটেলে বড় বড় হোটেলের মতন হয় ডালটা। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। যারা আমার পেজটা দেখবেন অবশ্যই অবশ্যই ফলো করে পাশে থাকবেন, ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর এখন আমি ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, একটু বেশি তেল দিতে হবে আর মজা করার জন্য। পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়ে এটা একদম মানে ভাজা ভাজা করে নিয়ে, আর এখানে ফোড়ন দিয়েছি, ফোড়নে দিয়েছি কিন্তু জিরাটা দিয়ে, এই যে দেখতেই পাচ্ছেন আমি এইভাবে ফোড়নটা দিয়ে ডালের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করবেন এবং খেতে কিন্তু অনেক অনেক মজার এই ডালটা। আপনারা রান্না করে খেয়ে দেখবেন একদম বাসার মতোই কিন্তু, মানে বাসার মধ্যে হোটেলের স্বাদটা পাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।